গাড়িটার ফ্রন্টের হেডলাইট দেখেন চকচক চকচক করতেছে, অরিজিনাল, এক হাজার পার্সেন্ট অরিজিনাল। গাড়ির সাথের এই লাইট, সামনের মনোগ্রামটা দেখেন ফ্রেশ, নাম্বার প্লেট ফ্রেশ, ওই হেডলাইটটা ফ্রেশ, বনেট, বাম্পার একেবারেই ফ্রেশ অবস্থায় আছে। সবচেয়ে বড় কথা হলো যে এই গাড়িটা এখন পর্যন্ত আমাদের দেশে এতটুকু টাচ আপও হয়নি। টয়োটা অ্যাকোয়া দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ কন্ডিশনের এক পিস গাড়ি। আসসালামু আলাইকুম। আজকে আমি কম বাজেটের ভিতরে সবচেয়ে সেরা গাড়িটা দেখাবো আপনাদেরকে, মানে অসাধারণ এক পিস গাড়ি। এটা হচ্ছে Toyota Aqua, Toyota Aqua দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ কন্ডিশনের এক পিস গাড়ি। আর পার লিটারে আপনার বিশ কিলো চলবে এই গাড়িটা, পার লিটারে বিশ কিলো চলবে টয়োটা অ্যাকোয়া। গাড়িটার ফ্রন্টের হেডলাইট দেখেন চকচক চকচক করতেছে, অরিজিনাল, এক হাজার পার্সেন্ট অরিজিনাল। গাড়ির সাথের এই লাইট, সামনের মনোগ্রামটা দেখেন ফ্রেশ, নাম্বার প্লেট ফ্রেশ, ওই হেডলাইটটা ফ্রেশ, বনেট, বাম্পার একেবারেই ফ্রেশ অবস্থায় আছে। সবচেয়ে বড় কথা হলো যে এই গাড়িটা এখন পর্যন্ত আমাদের দেশে এতটুকু টাচ আপও হয়নি। গাড়িটার ফ্রন্ট থেকে পিছন পর্যন্ত সব অরিজিনাল অবস্থায় আছে, নিখুঁত, একেবারেই নিখুঁত। এপাশে চাকাগুলো দেখেন চল্লিশ হাজার কিলোমিটার চলবে, রিংগুলা ফ্রেশ আছে, ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনাল আছে, রেনশেড গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। ইন্টেরিয়র দেখেন, door pad biscuit, seat biscuit plus ব্ল্যাকের কম্বিনেশনে আছে, ড্যাশবোর্ড ফ্রেশ, স্টিয়ারিং মানে সব ভিতরে ফ্রেশ, একেবারে আনটাচ। যেহেতু গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয়নি বা টাচ আপ হয়নি এই দেশে, যার কারণে সবই ফ্রেশ অবস্থায় পাবেন। দেখেন জুড়িগুলো দেখেন, প্যানেলটা দেখেন, পিছনের সিট দেখেন, সব কিছু এক কথায় অসাধারণ। পিছনের ব্যাকলাইটগুলা গাড়ির সাথে, এখানে ছাদের সাথে কিন্তু অ্যাডজাস্ট করে এক পিস স্পয়লার, তাও গাড়ির সাথে অরিজিনালটাই আছে। আর পিছনের নাম্বার প্লেটে এখন পর্যন্ত এক পিস মশাও অ্যাক্সিডেন্ট করে মারা যায়নি, এরকম কন্ডিশনে আছে। দেখেন একেবারে ফ্রেশ। ডালাটা দেখেন, স্পেস পর্যাপ্ত আছে। গাড়ি ছোট হলে কি হবে, আপনি এখানে পাঁচ ছয়টা লাগেজ অনায়াসে রাখতে পারবেন। আর পিছন সাইডে এক ইঞ্চি খোলা কাটাও হয়নি। এই গাড়িটা আপনি জাপান থেকে আসা এক পিস রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন, এই অবস্থায় আছে। পিছনের চাকাগুলোও দেখেন প্রায় তিরিশ হাজার কিলোমিটার চলবে। এই পাশের দরজার জুড়ি খোলা কাটা নাই, দেখেন ডোর প্যানেল ফ্রেশ, সামনে যদি দেখাই, দেখেন এই দরজা মাস্টার সুইচ থেকে শুরু করে ডোর প্যাড, স্টিয়ারিং, ড্যাশবোর্ড, হ্যাঁ সব কিছু ওভার ফ্রেশ, ছাদ সহ দেখেন ওভার ফ্রেশ। আমি ইঞ্জিনটা একটু দেখাই দিচ্ছি। আর এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি, এই যে পুশ স্টার্ট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পুশ স্টার্টের গাড়ি, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, হাইব্রিড ইউনিট এটা। এখানে ইঞ্জিন দেখেন, hybrid unit plus engine, gear সব কিছু পারফেক্ট আছে। ফ্রন্টের মাসেল, চেসিস, সকেট খুঁটি, বনেট দেখেন পুরো টিন বডি। আর একটা জিনিস, এই যে হিট প্রুফটা এখন পর্যন্ত তেরো মডেলের গাড়ি, বাট হিট প্রুফ দেখেন একেবারে অক্ষত অবস্থায় আছে। তো কখনো কখনো কিন্তু পুরাতন গাড়িও নতুন হয়। কেউ চালায় মাসে দুশো কিলো, কেউ চালায় মাসে পাঁচ হাজার কিলো। অবশ্যই অবশ্যই দুশো কিলো চলা গাড়ি আর হচ্ছে পাঁচ পাঁচ হাজার কিলো চলা গাড়িটা কিন্তু এক হবে না। তো জাহিন জারাফে আসবেন, সবসময় কম চলা ভালো মানের গাড়ি পাবেন। যেমন এই যে এক পিস আনটাচ, এখন পর্যন্ত কালার হয়নি, টয়োটা অ্যাকোয়া মডেল তেরো, রেজিস্ট্রেশন আঠারো। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা। আস্কিং প্রাইস চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা, আসলে কিছুটা অনার করব। আর গাড়িটা দেখতে হলে আসতে হবে জাহিন জারাফ অটোমোবাইলসে। জাহিন জারাফ অটোমোবাইলসের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির জাস্ট পিছনে, রুলিং মেইল মোড়, বটতলা। তারপরেও যদি গাড়ি সম্বন্ধে আপনাদের আরও কিছু জানার প্রয়োজন হয় তাহলে ফোন দিবেন। Phone number zero one nine one seven four nine zero one seven zero. আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন অন্য কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।